গ্রিন লাইন, ভাই এত দাম দিয়ে এই ফোনগুলো ব্র্যান্ড নিউ কেনার পরও এই ফোনের গ্রিন লাইন আসছিল। Swozon Fix পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা মোটামুটি অনেকেই কম বেশি জানেন যে আমি মোবাইল রিপেয়ার টেকনিশিয়ান। আমি মোটামুটি ইনশাল্লাহ এখন ফুলফিল ইউজ মোবাইলের ব্যবসার মধ্যে আছি। আমরা অনেকে অনেক কোম্পানির ফোন ইউজ করি, তার মধ্যে অনেকে আমরা আইফোন ইউজ করি, অনেকে স্যামসাং ইউজ করি, অনেকে টাকা আছে বাট আইফোন ওদের পছন্দ না, তারপরেও ওরা গুগল পিক্সেল ইউজ করে বা অন্য কোনো ফোন ইউজ করে। আমি অনেক প্রশ্নের সম্মুখীন হই, ভাই ইউজ ফোন নিব কি নিব না, এর থেকে নতুন ফোন ভালো হবে কিনা, বা এটার কন্ডিশন কেমন হবে। এই ভিডিওটার মাধ্যমে সবাইকে এই ইনফরমেশনগুলো দিই, তাহলে I think সবাই ক্লিয়ার হয়ে যাবে বা সবাইকে আলাদা আলাদা করে বলা লাগবে না। এক বড় ভাই, শিক্ষিত বড় ভাই আমাকে কল দিছে, কল দিয়ে বলছে, Swozon use twelve pro max লাগবে, ফোন খোলা থাকা যাবে না, ফোন ওয়াটারপ্রুফ হইতে হবে, ফোনের battery health ninety five percent বা এরকমই আশেপাশে থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হইতে হবে, ওয়াটারপ্রুফ থাকতে হবে, ফোনে কোনো স্ক্র্যাচ থাকা যাবে না। তো ভাই এই এটা এটা কোনো লজিক্যাল কোশ্চেন হলো? তাহলে ভাই আপনার জন্য নতুন ফোন, আপনার এই যে এই ইউজ ফোন ইউজ করার দরকার নেই ভাই। ধরেন ইলেভেন প্রো ম্যাক্স ফোনটা চার পাঁচ বছর আগে বের হয়েছে, রিলিজ হয়েছে। তো এই ফোনটা চার পাঁচ বছর ইউজ করার পরে আপনি বলেন যে একটা এই ফোনটা স্ক্র্যাচ থাকবে না, এই ফোনটার ব্যাটারি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্টের আশেপাশে, ওয়াটারপ্রুফ থাকবে, এটা কেমনে ভাই? এটা কি লজিক্যাল কোনো কথা? আচ্ছা, আপনি যে ফোনটা ইউজ করতেছেন ইনক্লুডিং you, এই ফোনটাতে কোনো স্ক্র্যাচ নাই, এই ফোনটাতে কি কোনো প্রবলেম নাই? এই ফোনটাতে এক মাসের মধ্যে বা দুই মাস, পাঁচ মাস, ছয় মাস ইউজ করার পর এই ফোনটাতে ক্র্যাচ পড়ে, হাত থেকে পড়ে যায়, পানি ঢোকে বা কিছু না কিছু তো হইতেই পারে। এইটা হওয়ার পর অনেক সময় সার্ভিসিং করা থাকে। বারো সিরিজের পরে যে ফোনগুলো আছে এগুলো এখনো অনেক অথেন্টিক, ফ্রেশ, মোটামুটি অনেক ভালো পাওয়া যায়। আর আইফোনের যে হার্ডওয়্যার হার্ডওয়্যার গুলো আছে, হার্ডওয়্যার বলেন সফটওয়্যার বলেন, এই প্রত্যেকটা সবকিছু, প্রত্যেকটা পার্টস, এগুলো হচ্ছে আইফোনের যে নিজস্ব কোম্পানি আছে তারা প্রত্যেকটা পার্টসে মনিটর করতে পারে। মনিটর করার কারণে অবশ্যই তাদের এই ফোকাস লেভেলটা বেশি, ফোকাস লেভেলটা বেশি হওয়ার কারণে আইফোনের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা তারা ক্লিয়ার ভাবে মেনটেন করতে পারে। তো যদি এখন প্রশ্ন এরকম আসে যে স্বজন ভাই আমরা কি ইউজ ফোন নিব বা আমার কি ইউজ ফোন নেওয়া উচিত, বা এই যে আমি নিজে আমি নিজে আইফোন ইউজড ফোন ইউজ করতেছি, কারণ ভাই আমার অত টাকা নাই, আমি ইউজড ফোন নিয়ে সন্তুষ্ট। একটা মোবাইল যদি আমি নতুন কিনতে যাই এক লাখ বা তার আশেপাশে লাগে, তো এক লাখ টাকা কিন্তু অনেক টাকা।
এই ফোনটা যদি আমি অর্ধেক দাম বা তার আশেপাশে পাই তো আমি কেন নেব না ভাই? অবশ্যই নিব। ব্র্যান্ড নিউ কেনার মতো অ্যাবিলিটি থাকে তো আপনি নিয়ে নিন, সমস্যা নাই ভাই। আমি নিজে দেখছি যে অনেক টাকার মালিক বা হচ্ছে সে মাসে অনেক টাকা ইনকাম করে, তারপরেও সে ইউজ ফোন ইউজ করে। তো ডিসিশনটা ভাই আপনার। আর যদি খুব বেশি পুরান মডেল হয় তো এই ফোনগুলোতে কাজ করা থাকে, হইতে পারে দেখা যাচ্ছে বডি চেঞ্জ করা বা কিছু না কিছু চেঞ্জ করা। আমি অ্যাজ এ টেকনিশিয়ান আপনাদের বলছি, এখানে খুব বেশি ঘাবড়ানোর কিছু নাই। কারণটা বলি, ছোটখাটো যে পার্টস গুলো চেঞ্জ করা, বডি চেঞ্জ করা বা আপনার হচ্ছে নর্মাল কোনো কিছু চেঞ্জ করা, এগুলো চেঞ্জ করলে কোনো সমস্যা নাই। আপনি একটা ফোন আজকে কিনছেন, কিনে আপনি কালকে গ্যারান্টি দিতে পারবেন যে এই ফোনটার সাথে কিছু হবে না, এই ফোনটা এই সমস্যা হবে না? এক মাসের মধ্যে এই ফোনটা দেখা যাচ্ছে আপডেট দিলেন, আপডেট দিয়ে ডিসপ্লে গেছে। আইফোন তেরো সিরিজের তেরো প্রো এই ফোনটা প্রথমের দিকে যারা আপডেট দিছে তাদের প্রায় সবারই ডিসপ্লে সাদা হয়ে গেছে। তো এখন বলেন আপনি ভাই এত টাকার ফোন, স্বপন ভাই আইফোন এক্স লাগবে, ব্যাটারি হেলথ লাগবে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট। ভাই এই ফোনটা প্রায় সাত বছর আগে বের হয়েছে, এই ফোনটার battery health ninety percent ninety five percent কেমনে থাকা সম্ভব? এই জন্য ব্যাটারিগুলো বুস্ট করে তারপরে বডি চেঞ্জ করে আপনাদের খাওয়াই দিচ্ছে। তো আপনারা তো এটাই চাচ্ছেন তাই না? সাত বছর আট বছর আগের একটা ফোন, বাট ব্যাটারি হেলথ থাকবে ninety percent, ninety five percent, একশো পার্সেন্ট, ভাই কেমনে সম্ভব? একটু মাথার ভ্যালুটা ইউজ করেন প্লিজ। আর আমি অ্যাগেন আপনার আপনাদের একটা কথা রিপিট করছি, একটা ফোনে যদি বডি চেঞ্জ হয় বা ছোটখাটো কোনো পার্টসের কাজ করা হয় তো কোনো সমস্যা নাই ভাই। যদি মাদারবোর্ডে কাজ হয়, মাদারবোর্ডেও সিরিয়াস যেগুলো যেগুলো সিপিইউ আছে, স্টোরেজ আছে, এইগুলোতে কাজ করলে ফোনের হচ্ছে দেখা যাচ্ছে এইজটা কমে যায়। যে ফোনটা আপনার পাঁচ বছর টিকতো ওই ফোনটা দেখা যাচ্ছে দুই বছর টিকবে। এই যে ওয়ান প্লাস এত ভালো কন্ডিশনের একটা ফোন, গ্রিন লাইন, ভাই এত দাম দিয়ে এই ফোনগুলো ব্র্যান্ড নিউ কেনার পরও এই ফোনের গ্রিন লাইন আসছিল। একটা ব্র্যান্ড নিউ ফোনের সমস্যা হতে পারে, আবার একটা ইউজ ফোন দেখা যাচ্ছে দুই তিন পাঁচ বছর টিকতে পারে। তো আমি আমাদের কাস্টমারদের আমার জায়গায় থেকে যেটুকু করা যায় ওইটার মধ্যে থেকে যেটা ভালো ফ্রেশ ওইটা দেওয়ার চেষ্টা করি। ওকে, আমরা ডিলারদের মোবাইল দিচ্ছি অনেক হিউজ কোয়ান্টিটিতে। কারো কোনো ফোন রাগ লাগলে আমাকে অবশ্যই বলবেন, যদি মনে করেন যে আমার কাছ থেকে নেওয়া যায় তো এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আমাকে বলবেন। আর তিন থেকে সাত দিনের মধ্যে আপনার হাতে ফোনটা পৌঁছে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।